কেউ সুখে আছে, ভালো আছে, এটা দেখে আমি কখনোই আক্ষেপ করি না, বরঞ্চ আমার অনেক বেশি ভালো লাগে যে অন্য কেউ সুখে আছে, ভালো আছে। আর আলহামদুলিল্লাহ আমার যা আছে, যতটুকু আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক মেয়ের স্বপ্ন এই এরকম একটা ছোট্ট সংসারের, যেটা আমার আছে আলহামদুলিল্লাহ। আর আমি জানি না কেন অনেকেই ভাবে যে আমি তাদের হিংসা করি, কিন্তু এটা খুবই ভুল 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 ধারণা। আমি আমার মতো করে, নিজের মতো করে অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালবেলাটা শুরু করেছিলাম আমি পাস্তা আর এক কাপ, মানে বড় এক কাপ চা দিয়ে। এরপর তো দুপুরে রান্না বান্না করে সেটাও আমি খেয়ে নিয়েছি। শাক ছিল এবং একটা শুটকি, আলু আর দেশি কচুর ভাজা ছিল। তারপর তো দুপুরের আবার এক কাপ চা খেয়ে নিয়েছি, জলপাই রোদে দিয়েছি। এরপর হচ্ছে বিকেলের একটু পর, মানে বিকেল শুরু হয়েছে আর কি, সেই সময় একটু বাইরে গিয়েছি ঘুরতে। দেখেন ইদানিং কত সুন্দর করে শীত পড়ে। আমার আসলে শীতের দিনটা বেশি ভালো লাগে গরমকালের থেকে। যদিও একটু স্কিনের বাজে অবস্থা হয়ে যায়, তবুও আমার কাছে শীতকালটা অনেক বেশি ভালো লাগে, কারণ খাওয়া দাওয়ার জন্য। এরপর হচ্ছে আমরা চলে এসেছি বাসায়। বাসায় এসে তারপর আমি চিড়া ভেজে নিচ্ছিলাম। শীতের দিনে এরকম ভাজাভুজি খেতে তো অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে একটু করে চিড়া ভাজি করে নিচ্ছিলাম, কারণ চিড়া ভেজে নিয়ে আমি খেজুর গুড়, পেঁয়াজ, মরিচ, লবণ, সরিষার তেল বেশি করে দিয়ে খুব সুন্দর করে মাখায় নিব, যেটা শীতের দিনে সন্ধ্যার পরের জন্য একটা দারুণ একটা খাবার। তো এটা আমি ভাজাভাজি করে একদম সুন্দর করে মাখাই নিয়ে তারপর মানহার বাবার কাছে যাচ্ছি। ও এখানে বসে আছে, তো এখানে বসে দুজন মিলে খেয়ে নিলাম। আর এর সাথে তো চা অবশ্যই লাগবে, শীতের দিনে চা ছাড়া কি চলে? আর মানহার বাবা তো লাল চা খেতে পছন্দ করে, ও দুধ চা খেতে চায় না। দুধ চা খেলে নাকি ওর গ্যাস করে, ও একদমই পছন্দ করে না দুধ চা খেতে। তো ওর জন্য আমি আগে লাল চাটা করে নিই, তারপর ওই চায়ে হচ্ছে আমি বেশি করে গুঁড়া দুধ দিয়ে তারপর হচ্ছে ঘন করে নিয়েছি। ওর লাল চায়ের জন্য আদা, গোলমরিচ, তারপর হচ্ছে লং যেগুলো দিয়েছিলাম সব কিছুতেই আমি হচ্ছে আমার দুধটা ঢেলে দিয়েছি আর কি, গুঁড়ো দুধ। এরপর হচ্ছে এটাকে আরও কিছুক্ষণ অনেকক্ষণ জাল করে নিয়েছি, একদম কড়া করে একটা চা হয়ে গিয়েছে। মাথা ব্যথা, মাথা ঝিম ধরে থাকা সব ধরনের মানে সমস্যার সমাধান এই চা। মানে এক চুমুক খেতেই মনে হচ্ছে যে প্রশান্তিতে ভরে যায়। আসলে বেশি করে পাতি দিয়ে এরকম ময় মশলা দিয়ে দুধ ঘন করে যদি চা করা যায়, সে চাটা আমার কাছে মনে হয় যে কি বলি, একটা লাইফ সেভিং, মানে কোনো ধরনের মাথা ব্যথা, মাথা যন্ত্রণা আসলে থাকে না, মনে হয় যে ফুল বডির কোনো যন্ত্রণা আসলে থাকে না। এরপর আমি চায়ের কাপটা নিয়ে চলে যাব আমার বারান্দায়, দেখাবো আপনাদেরকে। চলেন যে রাতে আমার বারান্দাটা দেখতে কত সুন্দর লাগে। আর এই চায়ের কাপটার সাথে আমার বারান্দা কিন্তু অনেক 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 বেশি সুন্দর লাগে। আমার বাসায় তো দুটো বারান্দা রয়েছে। এখন তো শীতকাল, দেখা যায় মানহা পাখিকে বারান্দায় যদি রোদে বসিয়ে রাখা যায় ও অনেক সুন্দর করে খেলাধুলা করতে পারে। তাই জন্য আমি একটা বারান্দায় সব ধরনের গাছপালা নিয়ে এসেছি আর একটা বারান্দা খালি করে রেখেছি। সেই বারান্দায় প্রতিদিন সকালবেলা মানা পাখিকে কি বলে মাদুর পেতে দিই আমি, ওটাতে হচ্ছে বসে ও খেলাধুলা করে। আর এই দিকটায় হচ্ছে আমার গাছপালা সব কিছু আমার পছন্দের জিনিসপত্র নিয়ে এসেছি। এরপর রাতে হচ্ছে মানার বাবা একটু বাইরে গিয়েছিল, আকবরিয়া থেকে ও একটা পিৎজা নিয়ে এসেছে ছোট, সেটা আমরা খেয়ে রাতে ঘুমিয়ে পড়েছি। রাতে আর আলাদা করে রান্না বান্না করিনি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার মানা পাখির জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, take care everyone.